তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রাজীব চা করেছে, চাটা খেতে যেতে হবে। কত? 31 কেজি 840 গ্রাম, তাই তো? চ দাঁড়া, চ চাটা খেয়ে আসি। সব মাল রেডি করে কালকে পাঠাতে হবে, আমরা আবার 3 দিনের জন্য দীঘা যাবো তো। এই সুমিত, চ চ ভাই চ।
দাদা, অনেক দিনের ইচ্ছা আমার দীঘায় যাবো।
ওহ
যা গরম পড়েছে, এই গরমে পারা যাচ্ছে না।
না রে ভাই, সত্যি সত্যি। ওরে রাজীব, আন চা আন চা আন। দীঘার ব্যাপারটা আলোচনা করে নিতে হবে, বুঝেছিস তো?
চা তো হয়ে গেছে, সায়ন কই?
সায়ন তো মনে হয় রং ঘরে আছে। এই একবার ডাক দে তো সায়নকে।
এ সায়ন!
হ্যাঁ আসছি।
আয় আয়, চাটা ঠান্ডা হয়ে গেল তো।
দে ভাই জলটা দে।
বলছি ভাই, আমাদের তো পরশুদিন থেকে ছুটি পড়ে যাচ্ছে, তাহলে কালিও বলছিল যে দীঘা যাওয়ার কথা। তোরা যদি একমত থাকিস তাহলে মায়নাটাও হয়েছে, চল দীঘা ঘুরে আসি। এ মাসে তো ওভার টাইমও করেছিস ভালো সবাই, কি বলিস?
অনেকদিন ধরে মনটা দীঘা দীঘা করছে, তো চলো ঘুরে আসি সবাই মিলে, অনেকদিন যাওয়া হয় না।
দাদা, আমি তো দীঘা যাইনি কখনো, তা দীঘা যেতে কত খরচ পড়বে?
আরে ভাই বেশি খরচা না, আমরা এই জাগুলির থেকে বাস ধরবো, বাস ধরে চলে যাবো। কত এক একজনের 4-4.5 হাজার টাকা করে খরচা হবে।
আরে এই মাসে তো সবাই ওভার টাইম করেছিস, অসুবিধা কিছু নাই।
তাহলে ভাই ওই কথাই রইলো, আমরা এই 6 জন মিলে পরশুদিন দীঘা যাচ্ছি। আর এদিকে যা কাজ বাজ আছে কালকের মধ্যে কমপ্লিট করে দেবো। চ ভাই এবার ওঠা যাক, কাজে লাগবো। চ।
রাজীব দা, উদয়পুর বিচে যাবো তো দীঘায় গিয়ে? হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে কালকে। জয়দাকে যেন বলিস না এই কথা। ঠিক আছে, কাজটা তাড়াতাড়ি করে নে। হ্যাঁ তাড়াতাড়ি কর।
আজকে বিকেল 5টা পর্যন্ত কাজ করব, সন্ধ্যের মধ্যে তারপরে জামা কাপড় গুলো প্যাকিং করে কালকে আমরা ভোরবেলায় দীঘা।
হ্যাঁ
আরে ভাই বলিস না, এত আমার মজা লাগছে।
কালকে মজাই মজা।
জয়দা, কত দূর কাজ?
এই তো ভাই হয়ে এসছে আমার, 10-15 মিনিট লাগবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো,
কিরে, তোর কি হয়েছে রে?
কি জানি। এ সায়ন, কি রে ব্যাগ গোছাবি না?
না রে ভাই, আমি যাবো না দীঘা।
দীঘা যাবি না? নাটক করছিস তুই?
না রে ভাই, নাটক করছি না, তোরা জানিস না তাই তোদের মনে হচ্ছে আমি নাটক করছি।
কেন ভাই, কি হয়েছে?
ভাই জানিস তো।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি কি করতে পারি।
কি করব কিছুই বুঝতে পারছি না। এতগুলো টাকা আমি কোথায় পাবো? এতগুলো টাকা যে আমার পক্ষে জোগাড় করা এই মুহূর্তে সম্ভবই না। 3 দিন তার মধ্যে কারখানাটা বন্ধ, এদিকে দীঘাও রয়েছে, ওদেরকেই বা কি বলবো। একটা কাজ করি, আমি ভোরবেলায় বেরিয়ে যাই ওরা যাওয়ার আগে, সেটাই ভালো হবে।
বোধহয় ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, আমাকে এই ফাঁকে দিয়েই বেরোতে হবে।
কি রে ভাই, তোরা আমাকে আটকালি কেন?
জয়দা, আমরা সবাই সব জানি।
কি জানিস তোরা?
জয়দা, কাজটা তুমি একদম ঠিক করো।
সায়ন না বললে তো আমরা কেউ কিছু জানতেই পারতাম না।
কি জানিস তোরা?
জয়দা, কালকে যখন তুমি ফোনে কথা বলছিলে আমি সব শুনেছি, আর আমরা সবাই সবই জানি। তাই আমরা সবাই মিলে ঠিক করেছি আমরা কেউ দীঘা যাব না। আর হ্যাঁ, এ নাও, তুমি এই টাকাটা রাখো আর তোমার বাড়ির সব সমস্যাগুলো মেটাও। দাদা, আমাদের সবার সাথে সবার রক্তের সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু তবুও আমরা একটা পরিবার।